তোমাদের আন্দাজ আছে তুফান কতগুলো সিনেমা হলে রিলিজ পেতে পারে? যেটা জানতে পারা যাচ্ছে, তোমরা সব পাগল হয়ে যাবে শুনে। রিসেন্ট টাইমে রাজকুমার সিনেমাটা একশো সাতাশটি সিনেমা হলে মুক্তি পেয়েছিল, মনে আছে তো তোমাদের? নিশ্চয়ই মনে আছে। বন্ধুরা, এমনটা হতে পারে এবং হওয়ার চান্স পঁচানব্বই শতাংশ। তুফান রিলিজ হতে পারে প্রায় একশো ষাটটা সিনেমা হলে। ও মাই গড! হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এরকম একটা দারুণ আপডেট, আবার ব্যাক টু ব্যাক তুফান নিয়ে এরকম দুর্দান্ত কিছু আপডেট নিয়ে আলোচনা করতে যেমন আমার ভালো লাগছে, আমার মনে হয় তোমরা যারা আমার ভিডিও দেখছো যে সাকিবিয়ান ভাইরা বোনেরা, তাদেরও খুব ভালো লাগছে। কেমন লাগছে সেটা কিন্তু আগে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদেরকে অনেক বেশি উৎসাহ প্রদান করে। এখন এই ভিডিওটাতে কথা বলতে এসেছি কেবলমাত্র তুফানের টেবিল মানি কালেকশন হতে পারে বারো থেকে পনেরো কোটি টাকা চোখ বন্ধ করে। কেন বলছি এই কথাটা বন্ধুরা? জানতে পারা যাচ্ছে তুফান সিনেমাটা পজিশন অপোজিশন সবাই পেতে চলেছে। মানে তুফান সিনেমাটা নিয়ে এত পরিমাণে হল মালিকদের মধ্যে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কিছু সিনেমা হলের নাম তোমাদেরকে বলি, যে সিনেমা হলগুলো কনফার্ম হয়ে গেছে তুফান আসছে। গাজীপুর বর্ষা, সিলেট নন্দিতা, এছাড়াও আরো বেশ কয়েকটা বেশ কয়েকটা আমি আমার তো সব সিনেমা হলগুলোর নাম এভাবে মনে রাখা পসিবল হচ্ছে না, তবে সিঙ্গেল স্ক্রিনগুলোতে যেগুলো সব সময় আমরা মেগাস্টার শাকিব খানের সিনেমা আনতে দেখি যাদেরকে, তারা অলরেডি তুফানের বুকিং এর জন্য মানে তারা তাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট একদম এগিয়ে বসে আছে। জাস্ট তোমরা সবাই জানো, আমরাও সবাই জানি কিছু অফিসিয়াল কাজকর্ম থাকে, তো সেগুলো জাস্ট টিম ফিরবে এবং প্রযোজকরা একসঙ্গে বসবেন, তারপরে পুরো বিষয়টা হবে। এবারে তোমাদের মনে হতে পারে যে দিদি কিভাবে একশো ষাটটা সিনেমা হলে তুফান মুক্তি পাবে তুমি বলছো। এখন যদি আমরা বাংলাদেশের সিনেমা হল কাউন্ট করতে যাই, তাহলে আমরা সেক্ষেত্রে দেখতে পাবো একশো পঞ্চান্ন থেকে একশো ষাটটি সিনেমা হলই আছে, স্থায়ী অস্থায়ী মিলিয়ে আমি বলছি। এবং আমার কাছে যতদূর যা খবর আছে, যেসব সিনেমা হলে স্ক্রিনের অবস্থা খুব খারাপ, সিটের অবস্থা খুব খারাপ, তারাও কিন্তু তুফানের বেলা থেকে নিজেদেরকে প্রচণ্ডভাবে পরিপাটি করে ফেলার চেষ্টা করছে। কেননা শাকিব ভাইয়া যে বাজেটের ছবি এখন থেকে করতে চলেছেন, যে গুণগত মানসম্পন্ন ছবি করতে চলেছেন, তাতে করে আর কোনো এরকম সিনেমা হল শাকিব খানের সিনেমা পাবে না যে সিনেমা হলের স্ক্রিন ভালো না, যে সিনেমা হলের প্রজেক্টর ভালো না, সিট ভালো না। পাতি কথা, শাকিব ভাইয়াকে নিয়ে যদি সিনেমা হলে ব্যবসা করতে চাও, তাহলে আগে সিনেমা হলটাকে সিনেমা হলের মতন বানাও। দর্শককে সম্পূর্ণভাবে সেই বিষয়টা দাও যে তারা টাকা দিয়ে টিকিটটা কাটবে, তারা সম্পূর্ণ পরিমাণ একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে তোমার হল থেকে বেরোবে। পরিষ্কার কথা। তো পজিশন অপোজিশন সব সব সিনেমা হল পেতে পারে তুফান, এরকমই জানতে পারা যাচ্ছে। আর তাহলে যে কটা সিনেমা কুরবানি ঈদে আসছে, আমি লিটারালি খুবই চিন্তিত যে কটা সিঙ্গেল স্ক্রিন পাবে তারা। সিনেপ্লেক্সে তো সবাইকে বুঝিয়ে বুঝিয়ে মোটামুটি তারা শো দেবেন ডেফিনেটলি, কিন্তু একটা সিনেপ্লেক্স দিয়ে কি নতুন সিনেমা এভাবে আসা সম্ভব? ইতিমধ্যেই আমরা জানি আরিফিন শুভর নীলচক্র ছবিটা পোস্টপন্ড হয়েছে মোস্ট প্রবাবলি, তারা শুটিং শেষ করতে পারেনি এখনো। আমি বলবো রাইট ডিসিশন, তুফানের সঙ্গে পাঙ্গা নেওয়ার কোনো দরকার নেই ভাই, কেউ ধারে কাছে টিকতে পারবে না। এটাই এটাই ঘটছে, এটাই বাস্তব। লোকজন এত তুফান নিয়ে এক্সাইটেড, আর হবে না কেন? একটা টিজ দিয়ে কি করেছেন রায়হান রাফি, মানতে হবে ভাই, মানতে হবে, এটা মেগাস্টার শাকিব খানের পাওয়ার। এখনো তো কিছু দেখোইনি। আর হেটার্সদের পরিমাণ একটু বাড়ুক। আরে যারা হেটার্স ছিল সব তো ধীরে ধীরে শাকিব ফ্যান হয়ে যাচ্ছে। একটু হেটার্সের পরিমাণ না বাড়লে মজাটা, খেলাটা জমে না। তো হেটার্স যারা আছেন একটু মাঝে মধ্যে চাগার দেবেন, তাহলে আমরা একটু বেশ ভালোভাবে প্রতিবাদটা করতে পারি, আমাদেরও ভালো লাগে। যাই হোক, মজা করলাম, শেষ করলাম ভিডিওটা। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।